চুয়াডাঙ্গা জেলার বেগমপুর ইউনিয়নের যদুপুর গ্রামে প্রতি বছরের মতো এবছরেও অনুষ্ঠিত হয়েছে ঐতিহ্যবাহী গ্রামীণ খেলার আয়োজন। গ্রাম বাংলার হারিয়ে যেতে বসা আনন্দ আর ঐতিহ্যকে ধরে রাখতেই স্থানীয় উদ্যোগে এই খেলার আয়োজন করা হয়। এই আয়োজনে ছিল মূলত দুটি জনপ্রিয় খেলা, একটি হলো বাঁশ খেলা, আরেকটি হলো দড়ি খেলা। বাঁশ খেলায় একটি পুকুরের ওপর বাঁশ দিয়ে সরু একটি পথ তৈরি করা হয়। অংশগ্রহণকারীদের কাজ হল পুকুরের ওপর রাখা ওই বাঁশের ওপর দিয়ে ভারসাম্য রক্ষা করে এক পাশ থেকে অন্য পাশে হেঁটে পার হওয়া। যিনি অল্প সময়ে এবং না পড়ে সফলভাবে পার হতে পারবেন, তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। এই খেলায় অংশ নিতে প্রতিজনের জন্য টিকিটের মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র বিশ টাকা। আর যিনি সফলভাবে পার হতে পারবেন, তাকে পুরস্কার হিসেবে দেওয়া হচ্ছে একটি বড় গামলা। একইভাবে আয়োজন করা হয় দড়ি খেলার। দড়ি খেলার ক্ষেত্রেও অংশগ্রহণকারীদের ভারসাম্য আর দক্ষতার পরীক্ষা নেওয়া হয়। দড়ির ওপর দিয়ে পার হতে পারলেই মিলছে পুরস্কার। এই খেলাগুলোতে অংশ নিতে যেমন সাহস লাগে, তেমনি লাগে ধৈর্য আর কৌশল। এই খেলাকে ঘিরে যদুপুর গ্রামে যেন এক উৎসবের আমেজ তৈরি হয়েছে। খেলা দেখতে গ্রামটির পাশাপাশি আশপাশের এলাকা থেকেও ছুটে এসেছে অসংখ্য মানুষ। বিশেষ করে গ্রামের ছেলে মেয়েদের মধ্যে ছিল আলাদা উচ্ছ্বাস। অনেকেই পরিবার পরিজন নিয়ে খেলা দেখতে এসেছেন। শিশুদের হাসি, তরুণদের চিৎকার আর বয়স্কদের করতালি সব মিলিয়ে পুরো মাঠ জুড়ে ছিল প্রাণ চাঞ্চল্য। খেলা দেখতে আসা দর্শকদের সঙ্গে কথা বলে জানা যায়, এমন আয়োজন গ্রামে খুব প্রয়োজন। এতে করে শিশু কিশোররা মোবাইল আর অনলাইন গেম থেকে কিছুটা দূরে থেকে বাস্তব আনন্দ উপভোগ করার সুযোগ পায়। পাশাপাশি গ্রামীণ ঐতিহ্যও টিকে থাকে। স্থানীয়দের ভাষ্য, প্রতি বছর এই খেলাগুলোর আয়োজন করা হলেও এবছর দর্শকদের উপস্থিতি ছিল তুলনামূলক বেশি। তারা আশা করছেন ভবিষ্যতে আরও বড় পরিসরে এই আয়োজন করা হবে। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, এই খেলাগুলোর মূল উদ্দেশ্য কোনো লাভ নয়, বরং গ্রামবাসীর মধ্যে আনন্দ ভাগাভাগি করা এবং হারিয়ে যেতে বসা গ্রামীণ খেলাগুলো নতুন প্রজন্মের কাছে তুলে ধরা। সব মিলিয়ে চুয়াডাঙ্গার বেগমপুর ইউনিয়নের যদুপুর গ্রামে আয়োজিত এই বাঁশ খেলা আর দড়ি খেলা যেন এক টুকরো গ্রাম বাংলার উৎসব, যেখানে হাসি, আনন্দ আর ঐতিহ্য একসাথে মিলেমিশে গেছে।